আলহামদুলিল্লাহ, চৈত্রঘাট বাজারের ধলাই নদীর উপরে অবস্থিত যে ব্রিজটা কাজ চলমান আছিল দীর্ঘদিন থাকিয়া, আপনারা দেখতা পাররা একটা ঝুঁকিপূর্ণ ব্রিজের উপরে দিয়া চলাচল করা লাগছে। শমশেরনগর টু মৌলভীবাজার যে সড়ক হাইওয়ের মধ্যখানে চৈত্রঘাট বাজার সংলগ্ন এই ব্রিজটা অবস্থিত ধলাই নদীর উপরে। তো ব্রিজটা দীর্ঘদিন কাজ চলার পরে আলহামদুলিল্লাহ অবশেষে গত 2-3 দিন থাকিয়া গাড়ি স্বাভাবিক নিয়মতান্ত্রিকভাবে চলাফেরা করে এবং এখন আমরার যাতায়াতের লাগি খুব সুবিধা হয়েছে। বিশেষ করে মৌলভীবাজার টু শমশেরনগর, কমলগঞ্জ মৌলভীবাজার এই যে লাইন সংযোগ, এই লাইন সংযোগটা এখন পরিপূর্ণভাবে সত্যায়িত হইল এবং পরিপূর্ণভাবে গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারা, বাদ বাকি যে কাজগুলা রয়েছে আশা করি অতি শীঘ্রই সমাপ্ত হয়ে যাব এবং পরিপূর্ণভাবে মুক্ত করা হয়ে যাব জনগণের লাগে। বর্তমানে গাড়ি ঘোড়া চলে এবং এই যে একটা কষ্টসাধ্য চলাফেরা আগে আছে, এটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে। স্বাভাবিক অবস্থায় গাড়ি ঘোড়া চলাচল করতে পারে। আপনারা যারা জানেন না, আপনারা শেয়ার করিয়া জানাইয়া দিবা। যারা জানেন না এই রোডটা বর্তমানে যে রাস্তা ব্রিজ চালু হয়েছে এবং যাতায়াতের সুবিধা করা হয়েছে, এটা সবাই জানাইয়া দিবা। আপনারা দয়া করিয়া ভিডিওটা শেয়ার করবা। আসসালামু আলাইকুম।